নমস্কার বন্ধুরা, খুবই সিম্পল কিন্তু খেতে অসাধারণ একটি মাছের ডিমের রেসিপি নিয়ে চলে এসেছি। ভেন্ডি দিয়ে মাছের ডিমের রেসিপি একদম সম্পূর্ণ ইউনিক একটি রেসিপি। সকালবেলা রুটির সাথে আর দুপুরবেলা ভাতের সাথে খেতে দারুণ লাগে, সাথে যদি একটু মুসুরির ডাল হয়। চলুন দেরি না করে রেসিপিটি শুরু করা যাক। চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি তেল। তেলটা গরম হয়ে গিয়েছে, এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু ভেজে নিব হালকা, খুবই ভালো লাগে খেতে। পেঁয়াজটা ভাজা হয়ে এসেছে, এখন আমি কেটে রাখা ভেন্ডিটা দিয়ে দিব। ভেন্ডি দিয়ে মাছের ডিমের একটি অসাধারণ রেসিপি। আমার কাছে তো খেতে ভালোই লাগে, তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি, আপনাদেরও কাছেও খুবই ভালো লাগবে। পরিমাণ মতন লবণ হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। লবণ হলুদ গুঁড়ো দেওয়ার পরে ভেন্ডিটা ভেজে নিব। ভেন্ডি যেহেতু নরম তাই রান্না হতে বেশি সময় লাগে না, চার পাঁচ মিনিটে ভেন্ডিটা রান্না হয়ে যায়। ভেন্ডিটা ভাজা হয়ে গিয়েছে, কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি মাঝখানে চিড়ে। এখন দিয়ে দিচ্ছি গ্রেট করে আদা। আদা লঙ্কা হালকা একটু নেড়ে চেড়ে নিচ্ছি। শরীরটা ভালো নেই তাই কথাগুলো ঠিকঠাকভাবে বলতে পারছি না, আপনারা কিছু মনে করবেন না। দু মিনিট একটু ঢাকা দিয়ে রাখলাম, ঢাকাটা তুলে নিয়েছি। এখন মাছের ডিমটা আমি দিয়ে দিচ্ছি। মাছের ডিম এটা আমি ভেজে রাখিনি, এটা আমি সিদ্ধ করেই নিয়েছি। লবণ হলুদ দিয়ে মাছের ডিমটা সিদ্ধ করে নিয়েছি আগে। এখন মাছের ডিম দিয়ে দু মিনিট আরও একটু নেড়ে চেড়ে নেব।
দু মিনিট পর চলে আসলাম। এখন জল দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে, বেশি জল দিব না। জল দিয়ে দু মিনিট, দু থেকে তিন মিনিট অপেক্ষা করে রান্নাটা নামিয়ে নিব। নামানোর আগে একটু জিরে গুঁড়ো দিয়ে দিব। জিরে গুঁড়োটা আমি ভেজেই রেখেছি। ভাজা জিরের গুঁড়ো নামানোর যে কোনো তরকারিতে নামানোর আগে দিলেই হয়। হয়ে গিয়েছে। এখন আমি ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে রান্নাটা নামিয়ে নেব। জিরের গুঁড়োটা যদি ভেজে এভাবে নামানোর আগে দেওয়া হয় তাহলে তরকারিতে খুব সুন্দর গন্ধ বের হয়। দারুণ একটি গন্ধ বেরিয়েছে এই জিরের গুঁড়ো দেওয়াতে। আজকের এই সিম্পল অসাধারণ রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং পরবর্তীতে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।